চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাংলা সিনেমার বিরহের নায়ক মানেই বাপ্পারাজ। 90 দশকের তখনকার ব্যর্থ প্রেমিকের চেহারা সাবলীলভাবে পর্দায় ফুটিয়ে তুলতেন তিনি। আর সে সময়ে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এ নায়ক।
হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তবে এখনকার যুগেও তরুণ ও নেটিজেনদের খুবই পছন্দের বাপ্পারাজ। 90-এর দশকের সাড়া জাগানো প্রেমের সমাধি সিনেমার বাপ্পারাজের সেই বিরহের সংলাপ ও দৃশ্য এখনও উপভোগ করেন তারা। সম্প্রতি সেই সিনেমার চাচা হেনা কোথায় সংলাপের কারণে নতুন করে আলোচনায় বাপ্পারাজ।
premer somadhi ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
এরই মধ্যে নতুন খবর, বাপ্পারাজ নতুন একটি ওয়েব কন্টেন্ট রক্তঋণের কাজ করছেন, যেখানে প্রেমিক নয় অ্যাকশন অবতারে দেখা যাবে তাকে। দীর্ঘদিন ধরে অভিনয়ের বাইরে ছিলেন বাপ্পারাজ। প্রস্তাব পেলেও মনের মতো চরিত্র না পাওয়ায় নাম লেখাননি কোনো সিনেমায়। ভালো গল্প চরিত্র পেলে কাজ করবেন, এমনটি জানিয়েছিলেন সবসময়।
ফুল ফুটেছিল মনের বাগিচা,
সবশেষ 2018 সালে রায়হান রাফি পরিচালিত পোড়ামন 2 ছবিতে দেখা যায় বাপ্পারাজকে। ওয়েব কন্টেন্ট রক্তঋণের কাজের পর নাকি আরও কিছু ছবির প্রস্তাব পেয়েছেন বাপ্পারাজ।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো।
সম্প্রতি নাকি এক ছবি প্রস্তাব পেয়েছিলেন বাপ্পারাজ, জানালেন সেগুলো অ্যাডাল্ট ধাঁচের। সেই ছবিতে কাজের প্রস্তাব ফেরানোর প্রসঙ্গে গণমাধ্যমকে বলেন, ছবির পাণ্ডুলিপি পড়ে দেখলাম বেড সিন। এ বয়সে আমি কি বেড সিন করব? আরে বেটা, আগে দেখে আয় আমার ছবিগুলো। আমি কি এ ধরনের একটি ছবিও করেছি? মাঝখানে ওটিটিতে কয়েকটি প্রস্তাব পেয়েছিলাম, সেগুলোও এমন অ্যাডাল্ট। সমাজ নষ্ট করার অধিকার তো আমার নেই।
তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়।